যখন ঘরেতে মাংস খুব কম থাকে তখন আমি এভাবে বানিয়ে নিই, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই দুই বা তিন টুকরো মাংস দিয়ে পুরো কিন্তু পাঁচ থেকে সাতজন খাওয়া যাবে। তা চলুন সেটাই দেখাই আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজ কিন্তু খেতে হবে অতুলনীয়। এখানে একটা আলু কেটে নিয়েছি ছোট ছোট পিস করে, আর কিছুটা দুই তিন পিস মাংস ছিল সেই মাংস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আদা, রসুন আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে একসাথে সুন্দর করে মিক্সড করে নেব। আর ছোটো ছোটো এভাবে লেচি লেচি করে কেটে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর আগে থেকে যে মিক্সড করে রেখেছিলাম মাংস আর আলু সেগুলো ছোটো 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 করে এভাবে টুকরো টুকরো করে দিয়ে দেব, মানে বড়ার আকারে দিয়ে দেব। দিয়ে ওলট পালট করে একেবারে কড়া করে ভেজে নিতে হবে। কাঁচা থাকলে কিন্তু একটা মাংসের গন্ধ আসবে। বেশ কড়া করে ভেজে নেব। যদি রেসিপি ভালো লাগে শেয়ার করে রেখে দেবেন, তাহলে পরবর্তীতে দেখে রান্না করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর বাচ্চারা তো বেশি পছন্দ করে, বেশ সফট হয়। আর এবার কড়া করে ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নেব। আর এবার একটা গ্রেভি বানানোর জন্য মিক্সিতে দিয়ে দেব টক দই, আর তার সাথে দিয়ে দেব কাজু আর কিছুটা তিল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দেব জায়িত্রী আর কিছুটা টমেটো। আর এখানে যে তেল ভেজে রেখেছিলাম মাংস, সেই তেলেই অল্প আরেকটু তেল দিয়ে, তেল যখন গরম হয়ে আসবে ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাথে সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। আর যখন কালার চেঞ্জ হয়ে আসবে, অল্প হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তখন আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপর ওই যে গ্রেভির জন্য যে মশলা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে বেশ কষাতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না তেল সুন্দরভাবে ছেড়ে আসে। আর এখানে এক এক করে আমি সব মশলা অ্যাড করে নেব, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরা, মরিচ, গরম মশলা, সব কিছু মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে এসেছে। এবার ভালোভাবে, আর স্বাদের জন্য লবণ দেবো। লবণটা টেস্ট করে দিতে হবে, কারণ লবণ কিন্তু মাংসে দেওয়া আছে, পরিমাণটা কম দিতে হবে। সব কিছু মোটামুটি দেওয়া কমপ্লিট। এবারে আগে থেকে ভেজে রাখা মাংস আলু দিয়ে দিলাম। এবার মাংস আলুর বল দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। তারপরে উষ্ণ গরম জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো সিদ্ধ হতে দিয়েছিলাম। তারপরে এই দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর নামানোর আগে স্বাদের জন্য সামান্য অল্প চিনি দিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, মানে টক মিষ্টির একটা ব্যালেন্স ঠিক থাকে অল্প চিনি দিলে। তো আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you অগ্রিম এতক্ষণ।